মানে কিন্তু শিরক করে। আল্লাহ রসুলের সাথে মক্কার মুশরিকরা তর্ক করতো, আমরা আল্লাহকে মানি, আমরা বিসমিল্লাহ বলে কাজ করি, করতো তো তারা বেশ আল্লাহ বলে কাজ করে, ওরা সব কাজে আল্লাহর নাম নিয়ে কাজ করে। আমরা তো আল্লাহকে মানি, কিন্তু আমরা চাই যে আমাদের লাত উজ্জা মানাত এরাও আল্লাহর সাথে শরীক থাকবে। আল্লাহ একা সবাই কথা শুনতে পারে না, এরাও কথা শুনবে, এরা আল্লাহর নিকটে আমাদেরকে নিয়ে যাবে। কাজে এই জন্য আমরা এই শরীকদেরকে আমরা রেখেছি, এরাও থাকবে। আমাদের সমাজে আছে যারা পীরমুদি করেন, তারা এমন ভুল কথা বলে যে মানে একটা দরখাস্ত সরাসরি কি রাজার কাছে পৌঁছানো যায়, এটা মাধ্যম লাগে। কাজে আমরা এই পীরদেরকে মাধ্যম রেখেছি। এটা কোরআনেও বলা আছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। মুশরিকরা বলে যে এদের ইবাদত আমরা এই জন্য করি যে এরা আমাদের আল্লাহর নৈকট্যে পৌঁছাই দিবে। এরা যে রব তা বলি না, এরা আমাদেরকে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আল্লাহর নৈকট্যে পৌঁছাই দিবে এরা, এই জন্য আমরা এদের ইবাদত করি। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন আমি সরাসরি তোমার সাথে, তুমি যা বলো সরাসরি আমি শুনছি, আমি তোমার সাথে, আমার কেরামন কাতিবিন রেকর্ড করছে। আপনারা কিছু জিনিস ভুল করেন, সেটা হল কি, এই যে মর্দগানের জন্য রমজান মাসে প্রত্যেকটা পরিবারই মৃতদের জন্য কোরআন খতম, কোরআন পড়া, কোরআন তেলাওয়াত, এটা পারিবারিকভাবে আপনারা করেন। করার পরে আবার আলেমদেরকে বলেন, হুজুর আমি আমার পরিবার থেকে দুই খতম কোরআন খতম করে বকশিস করে দেন। কিন্তু এটা আপনাদের ভুল। বিষয়টা হলো, আপনি যখন কোরআন পড়বেন নিয়ত করবেন যে আমি এই কোরআন পড়ছি আমার অমুক অমুক আত্মীয় স্বজনের রুহের মাগফিরাতের জন্য, আমার তাদের রুহে তাদের আমার এটা জমা হবে, এই নিয়তে আমি এটা পড়ছি, এই নিয়ত করে পড়বেন। তো আপনি যখনই উচ্চারণ করেন তখনই লেখে, আপনার লেখার জন্য এক সেকেন্ডও দেরি হয় না। আপনি বলছেন সাথে সাথে লেখা হয়ে যাচ্ছে এবং সময় মতো সারাদিনের লেখা আসরের পর চলে যাবে আকাশে, আর সারা রাতের আমল ফজরের সময় চলে যাবে আকাশে। তা আমরা বকশিস করব কি? আপনি যে কোরআন শরীফ পড়ছেন তা কি জমিনে আছে যে আমরা বকশিস করব? বিষয়টা বোঝেন। এগুলি হয় কি, অনেক সময় আমরা আলেমরা গোজামিল দিয়েছি, ফাঁকি দিয়েছি যে এই বকশিস হুজুরে করবে, তো হুজুরের বকশিস করলে মানে আমাদের প্রথম জীবনের কথা, সে সময় যদি বকশিস হুজুরকে দুই টাকা দেওয়া হইতো, এটা এ সময় অন্তত দু হাজার টাকার সমান, দুইটা টাকা যদি দেওয়া হইতো বকশিস হুজুর, হুজুর দুই খতম করেন দুইটা টাকা। এখন আমরা কি করবো, আমাদের হুজুর তো উপায় নাই। এই জন্য এই বকশিস প্রথা আমরা এটা সমাজে চালু রেখেছি যে হুজুরকে বললে বকশিস, আর যদি এক খতম কোরআন ওই সময় যদি দুই টাকা দেওয়া হয় তো মনে করেন দু হাজার টাকার সমান। আর এখন বকশিসে আপনারা কয় টাকা দিয়ে থাকেন আপনারা জানেন। কাজে এই বিষয়টা আপনারা বুঝে নেন।